সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নালিতাবাড়ী উপজেলার সমেতচূড়া সীমান্ত সড়ক। এইখানকার পাহাড়ি সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করে দিবে।
নালিতাবাড়ী উপজেলায় নয়নাভিরাম মধুটিলা ইকো পার্ক পাশ দিয়ে বয়ে গেছে এক চমৎকার সীমান্তবর্তী সড়ক, যার নাম সমেশচূড়া সীমান্তবর্তী সড়ক। এটি যেন প্রকৃতির আঁকা বাঁকা এক দুরন্ত ক্যানভাস। সড়কের দুই পাশে সারি সারি ফার গাছ, সবুজ মুড়ানো পাহাড় আর হালকা বাতাসে ধুল তুলে থাকা প্রকৃতির মায়াবী আহ্বান। আমি আমার টিম নিয়ে ছুটে গিয়েছিলাম এই স্বর্গীয় সৌন্দর্যের টানে। ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিয়েছি এই সড়কের পাশে বসে, একটানা পাহাড় ও প্রকৃতির প্রশান্তি উপভোগ করে। পাহাড় যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়, এতটাই কাছে। এই জায়গাটা শুধু ভ্রমণ প্রেমীদের জন্য নয়, প্রকৃতি ও অ্যাডভেঞ্চার ভালোবাসেন এমন সবার জন্য একটি আদর্শ গন্তব্য। চোখ জুড়ানো দৃশ্য, নির্মল বাতাস আর অদ্ভুত এক প্রশান্তির অনুভব, যা ক্যামেরায় ধরা সম্ভব, কিন্তু হৃদয়ে গেঁথে যাওয়া অনুভব আরও গভীর। আমি সেই মুহূর্তগুলো ধরে রেখেছি আমার ক্যামেরা। যদি আপনি প্রকৃতি, পাহাড়, সীমান্ত, রোমাঞ্চের সড়ক ভালোবাসেন, তাহলে একবার অন্তত ঘুরে আসুন মধুটিলা ইকো পার্কের পাশে এই সমেতচূড়া সীমান্তবর্তী সড়ক। ফিরে যাবেন না, মনের এক টুকরো রেখে আসবেন ওইখানে।
দর্শক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের কাছে যদি আপনাদের জানা মতো যদি কোথাও ঐতিহাসিক এবং প্রাকৃতিক দৃশ্য থাকে তাহলে অবশ্যই এই কমেন্ট সেকশনে জানাবেন। আমি সেই জায়গার বিস্তারিত তথ্য এবং সেই জায়গা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।